ঝালকাঠি কাঠালিয়ায় মাঠ দিবস অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাসুম বিল্লার ঝালকাঠি থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার বাঁশবুনিয়া কৃষকের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি অফিস এ দিবসের আয়োজন করেন। আজ উনিশে এপ্রিল শনিবার দুপুরে আমুয়া ইউনিয়নের বাঁশবুনিয়া পার্টনার প্রকল্পের মুগডাল সদস্য প্রদর্শনী মাঠে এ দিবসের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে কৃষক, কৃষাণী, জনপ্রতিনিধি, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
পিছনে কি আসে আমাদের এই ডাল? ফাঁকা থাকতো, সেই জায়গায় এখন ডাল হচ্ছে, তেল জাতীয় ফসল হচ্ছে, সূর্যমুখী হচ্ছে। আমাদের এই যে মাঠ দিবসের উদ্দেশ্যই হলো যে আমরা হয়তো দুইজন বা তিনজন কৃষক ভাইয়েরা এই কার্যক্রম করেছেন, কিন্তু আমরা এই জায়গায় প্রায় আশি জনকে আমরা ডেকেছি।
এই যে আপনাদের অঞ্চলে যে ফসলগুলো করা যায়, আমাদের কিন্তু অনেক ফসল আছে, ডাল ফসল, তেল।